জিম্বাবুয়ের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ বাংলাদেশ দল ড্র করেছে। নাজমুল হোসেন শান্তর অধিনায়কত্বে ড্র করেছে। বিশাল ব্যাপার হতে পারে, কারণ জিম্বাবুয়ের সঙ্গে আমরা ড্র করেছি, তাও আবার দেশের মাটিতে। এই জিম্বাবুয়ের সঙ্গে ড্র করার পরপরই আমার কাছে মনে হয়েছিল প্রেস কনফারেন্সে এসে শান্ত আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে দেবেন তিনি আর ন্যাশনাল টিমের হয়ে ক্যাপ্টেন্সি করবেন না। এরকমটা আমি তার কাছ থেকে আশা করেছিলাম, কারণ জিম্বাবুয়ের সঙ্গে যখন দেশের মাটিতে বাংলাদেশ দল টেস্ট সিরিজ ড্র করে, তারপরে আসলে ওই অধিনায়কের আর অধিনায়কের পদ আঁকড়ে থাকার কোনো অধিকার আছে কিনা সেটাই কিন্তু বড় একটা প্রশ্ন। তো যাই হোক, শান্ত তিনি ক্যাপ্টেন্সি ছাড়েননি। আমি এখন মনে করি অবশ্যই bcb র উচিত হবে শান্তর কাছ থেকে ক্যাপ্টেন্সিটা নিয়ে নেওয়া। দেখেন, শান্ত কিন্তু এর আগেই, মানে গত বছরে যখন সাউথ আফ্রিকা দল বাংলাদেশ সফর করলো, ঠিক সে সময়ই আমরা সবাই জানি বিভিন্ন গণমাধ্যমে নিউজ আসলো যে শান্ত তিনি আর ক্যাপ্টেন্সি করতে চান না। তারপরেও বোর্ড তাকে অনুরোধ করলো চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত যেন শান্ত তিনি ক্যাপ্টেন্সি করেন। ওকে ফাইন, এ পর্যন্ত ঠিকই ছিল। চ্যাম্পিয়ন্স ট্রফি গেল, এরপরে লাস্ট বাংলাদেশ দল দেশের মাটিতে জিম্বাবুয়ের বিপক্ষে দুইটা টেস্ট ম্যাচ খেললো এবং এই জিম্বাবুয়ের সঙ্গে যখন আমরা সিলেট টেস্ট 4 দিনে হারলাম, এরপরে চট্টগ্রামে এসে আমরা মেহেদী হাসান মিরাজের জাদুতে আমরা 3 দিনেই ইনিংস ব্যবধানে জিম্বাবুয়েকে হারিয়ে মান সম্মানটা বাঁচাইলাম। কারণটা হচ্ছে দুই ম্যাচের টেস্ট সিরিজ বাংলাদেশ 1-1, অর্থাৎ ভাগাভাগি করে নিল, সিরিজটা ড্র করলো। এইরকম জিম্বাবুয়ের মতো র্যাঙ্কিংয়ের নিচু সারির দলের বিপক্ষে যখন বাংলাদেশ দল দেশের মাটিতে টেস্ট সিরিজ ড্র করে, তারপরেও নিয়মিত ক্যাপ্টেন শান্ত তিনি তার ক্যাপ্টেন্সি ছাড়ার ঘোষণা দেন না, এটা কিন্তু আমাকে কিছুটা হলেও অবাক করেছে। আমি আসলে শান্তকে একজন জেনুইন ব্যাটসম্যান হিসেবে দেখতে চাই। মানে সবাই না, ক্যাপ্টেন্সিটা সবার জন্য আসলে না। শান্তর ক্যাপ্টেন্সিতে বাংলাদেশ দলে যেমন দুই একটা ভালো সুখ স্মৃতি রয়েছে, ঠিক তেমনভাবে কিন্তু এই জিম্বাবুয়ের মতো দলের কাছেও আমাদেরকে হারের তেতো স্বাদ পেতে হয়েছে। তো আমি আসলে শান্তকে একজন প্রপার জেনুইন ব্যাটসম্যান হিসেবে চাই এবং আমার কাছে মনে হয় শান্ত যদি ক্যাপ্টেন্সিটা ছেড়ে দেন তাহলে পারে মানে তার নিজ থেকে ক্যাপ্টেন্সিটা অবশ্যই ছেড়ে দিয়ে ব্যাটিংয়ের দিকে পূর্ণ মনোযোগ দেওয়া উচিত। অ্যাজ এ ব্যাটসম্যান হিসেবে শান্তর মধ্যে কিন্তু অনেক ভালো সম্ভাবনা আছে। তিনি ক্যাপ্টেন্সি করার কারণে প্রথমত হচ্ছে ক্যাপ্টেন্সি করা কিন্তু বাংলাদেশ দলের জন্য চারটিখানি কোনো কথা না। ওই ক্যাপ্টেনকে প্রচুর চাপ নিতে হয়, সেটা মাঠে এবং মাঠের বাইরে। আর এই জিম্বাবুয়ের মতো দলগুলোর সঙ্গে খারাপ করলে আপনারা তো সবাই জানেন যে কি পরিমাণ সমালোচনার শিকার হতে হয়। তো অবশ্যই ক্যাপ্টেন্সির চাপে আমি বলবো যে শান্তর পারফরমেন্সে কিন্তু যথেষ্ট প্রভাব পড়েছে।
ওই জায়গা থেকে শান্ত একজন জেনুইন ব্যাটসম্যান, টপ অর্ডারের ব্যাটসম্যান। আমি চাই তাকে একজন ব্যাটসম্যান হিসেবে সে ন্যাশনাল টিমে জায়গা পাক, তিনি ন্যাশনাল টিমে খেলুক। ক্যাপ্টেন্সির বোঝাটা আপাতত তার ঘাড় থেকে, যেহেতু শান্ত এর আগে নিজেই ইচ্ছা পোষণ করেছিলেন তিনি আর ক্যাপ্টেন্সি করতে চান না, তো bcb-র এখন উচিত হবে এই জিম্বাবুয়ের সঙ্গে টেস্ট সিরিজ ভাগাভাগি করে নেওয়ার পরে অবশ্যই ক্যাপ্টেন্সির ব্যাপারে ভাবা এবং নতুন কাউকে বাংলাদেশ ন্যাশনাল টিমের ক্যাপ্টেন্সিটা বা ক্যাপ্টেন হিসেবে তাকে নির্বাচন করা, বেছে নেওয়া, এটা হচ্ছে bcb-রই এখন উচিত হবে। শান্তকে শুধুমাত্র যদি একজন জেনুইন ব্যাটসম্যান হিসেবে বিবেচনা করা হয় এবং তার কাঁধ থেকে যদি ক্যাপ্টেন্সির বোঝাটা সরিয়ে দেওয়া হয়, তাহলে আমার কাছে মনে হয় যে টপ অর্ডারে শান্ত খুব ভরসা বা তিনি বাংলাদেশ দলের নির্ভরতার একটা প্রতীক হতে পারেন। বাট ক্যাপ্টেন্সির কারণে তিনি আসলে একজন ব্যাটসম্যান হিসেবে দলকে প্রপার সার্ভিসটা দিতে পারছেন না। শান্ত অবশ্যই তার ব্যাপারে তিনি ক্যাপ্টেন্সি করবেন কিনা নিশ্চয়ই তিনি bcb কর্তাদের সঙ্গে কথা বলবেন, বাট অবশ্যই ন্যাশনাল টিমের স্বার্থে এবং শান্তর মতো প্রতিভাকে ন্যাশনাল টিমে তার কাছ থেকে দলের প্রপার সার্ভিস পাওয়ার জন্য হলেও আমি মনে করি অবশ্যই bcb-কে এখনই সিদ্ধান্ত নিতে হবে ক্যাপ্টেন্সির ব্যাপারে, এবং সেটা পাকিস্তান সিরিজের আগেই।